নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ আমরা চলে এসেছি সোদপুরের গির্জার মোড়ে। সোদপুর ট্রাফিক মোড় থেকে খড়দার দিকে আসলে দুটো স্টপেজেই সোদপুর গির্জা মোড়। এই গির্জার মোড়েই আছে সাই বাবার মন্দির। আজ আপনাদের নিয়ে চলে আসলাম এই সাই বাবার মন্দিরে। সাই বাবা কে ছিলেন মোটামুটি অনেকেই সেটা জানেন, তবে আমি একটু বলে দিই। সাই বাবা ছিলেন একজন ধর্মগুরু। হিন্দু এবং মুসলিম এই দুই ধর্ম নিয়েই সাই বাবা তার প্রচার করেছিলেন। সাই বাবার জন্ম হয়েছিল উনিশশো ছাব্বিশ সালের তেইশে নভেম্বর পট্টপার্থীতে। তবে সাই বাবার সম্পর্কে আমাদের কাছে খুব একটা বিশেষ কিছু তথ্য নেই, যেটুকু আছে সেটুকুই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি। সাই বাবার আসল নাম ছিল সত্যনারায়ণ রাজু। শিরডিতে আসার পরেই তাকে সাই নামটা দেওয়া হয়েছিল। হিন্দু এবং মুসলিম উভয় ধর্মের প্রচারই তিনি করেন। সমাজের দরিদ্র ও নিপীড়িত মানুষের সেবার কাজেই নিজেকে নিয়োজিত করেছিলেন। এখন আমরা দাঁড়িয়ে আছি একদম গির্জার মোড়ে সাই বাবার মন্দিরের সামনেই, গেটের সামনেই। আমরা একদম গেটের সামনেই দাঁড়িয়ে আছি। গেটের বাইরে প্রসাদ এবং ফুলের অনেক দোকান আপনারা পেয়ে যাবেন। মূলত সাই বাবাকে গোলাপ ফুল দিয়েই পুজো দেওয়ার রীতি এই মন্দিরে আছে। মন্দিরটা খুব সুন্দর, আপনারা যদি আসেন আপনাদের খুব ভালো লাগবে। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের এখনও পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো প্রথমেই আপনার কাছে চলে যেতে পারে। আমরা এখন পুরো ভেতরে ঢুকে গেছি। দেখুন এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এখন শীতকাল, তাই অনেক রকম ফুল আপনারা এখানে দেখতে পাবেন। মন্দিরটা এত সুন্দর এবং এত পরিষ্কার, আপনাদের একবার আসলেই বারবার আসতে ইচ্ছে করবে। দেখুন আমি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি। এবার এর থেকেও ভালো করে দেখতে হলে আপনাদের অবশ্যই এখানে আসতে হবে।
সন্ধেবেলায় মন্দিরে সন্ধ্যারতির ব্যবস্থা আছে। মন্দির প্রাঙ্গণটা খুব পরিষ্কার, সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। মন্দিরে আসার আরেকটি ল্যান্ডমার্ক হচ্ছে মন্দিরটি গোদরেজ প্রকৃতি আবাসনের ঠিক উল্টো দিকে। শ্যামবাজার থেকে যারা বিটি রোড ধরে আসবেন তারা ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে পড়বেন এবং সোদপুর গির্জার মোড় স্টপেজে নামবেন। নামলেই মন্দিরটি আপনারা দেখতে পাবেন। যারা ট্রেনে করে আসবেন তারা সোদপুর স্টেশনে নেমে অটো আছে, টোটো আছে, গির্জার মোড় বললেই তারা সেখানে পৌঁছে দেবে। এখন সন্ধেবেলায় লোকজন এসছে আরতি দেখতে। আমিও তাই আপনাদেরকে নিয়ে আসলাম, যদি আরতি দেখানো যেতে পারে আপনাদেরকে। দেখুন, ওই যে দূরে গোদরেজ প্রকৃতির বিল্ডিং দেখা যাচ্ছে, যেটাই হচ্ছে ল্যান্ডমার্ক। আর একটা টাওয়ার আছে, যেটা সিপাহী বিদ্রোহের আগে বানানো হয়েছিল। মন্দিরে আমরা মন্দিরের ঠিক বাইরেই আমরা দাঁড়িয়ে আছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরের ভিডিওতে মন্দিরের ভেতরটা কেমন সেটাই আপনাদেরকে দেখাবো। বাইরে থেকে মন্দিরের ভিউটা এই পর্যন্তই।